লন্ড্রি ইউরোপ আমেরিকায় প্রাত্যহিক জীবনের এক অপরিহার্য অংশ। বাংলাদেশের মতো এসব দেশে বাসায় কাপড় কাচার ব্যবস্থা থাকে না। পরিধেয় কাপড় চোপড় ধোয়ার জন্য এই লন্ড্রিতে প্রতি সপ্তাহে নিয়ম করে যেতে হয় সবাইকে। অনেকেই কাপড় ধোয়ার জন্য উইকেন্ড কিংবা সাপ্তাহিক ছুটির দিনকে বেছে নেন। পুরো সপ্তাহের কাপড় জমিয়ে এদিন সবাই ছোটেন পাড়ার লন্ড্রিতে। প্রতিটি পাড়ায় অনেকগুলো লন্ড্রির দোকান থাকে, এগুলোকে বলা হয় লন্ড্রোম্যাট। এমনকি প্রতিটি ব্লক কিংবা স্ট্রিটেও এক বা একাধিক লন্ড্রি থাকবেই। লন্ড্রোমেটগুলোতে ছোট বড় অনেকগুলো ওয়াশিং মেশিন থাকে। অটোমেটিক এসব মেশিনে কাপড় ও ওয়াশিং পাউডার ঢুকিয়ে সুইচ অন করে দিলেই তা ওয়াশ হওয়া শুরু হবে। নির্ধারিত সময় পর মেশিন বন্ধ হয়ে গেলে কাপড়গুলো সংগ্রহ করে নিতে হবে। মেশিনের সাইজ অনুযায়ী এর চার্জ নির্ধারিত করা আছে। কোনোটা চার ডলার, কোনোটা পাঁচ ডলার, কোনোটা দুই ডলার পঁচাত্তর সেন্টস। মেশিনগুলো ডলার নেয় না, শুধুমাত্র কয়েন দিয়ে তা ব্যবহার করা যায়। সেক্ষেত্রে কয়েন না থাকলে দোকানে চেঞ্জার মেশিন থেকে আপনি ডলার চেঞ্জ করে নিতে পারবেন। কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট পাউডার গ্রাহকরাই নিয়ে যান অথবা লন্ড্রির দোকান থেকেও তা কেনার ব্যবস্থা আছে। কাপড় ধোয়া শেষ হলে এবার তা শুকানোর পালা। কাপড় শুকানোর জন্য রয়েছে অনেকগুলো ড্রায়ার মেশিন। সেখানেও পঁচিশ সেন্টসের সেখানেও পঁচিশ সেন্টসের কয়েন ঢুকিয়ে কাপড়গুলো শুকাতে পারবেন। সাধারণত মেশিনে কাপড় ধোয়া কিংবা শুকানোর কাজটি কাস্টমাররা নিজেরাই করে থাকেন। তবে যাদের সময় নেই তারা কাপড় রেখে যান এবং ফেরার পথে তা সংগ্রহ করেন। সেক্ষেত্রে মেশিন চার্জের পাশাপাশি গ্রাহককে ওয়াশিং বাবদ আলাদা চার্জ গুনতে হবে। আমেরিকান সমাজে ধনী, গরিব, মধ্যবিত্ত সবাইকেই লন্ড্রিতে যেতে হয়। বাংলাদেশে পাড়ার সেলুন কিংবা মুদি দোকানদারের মতোই তাই এদেশে লন্ড্রি শপগুলোর সঙ্গে বাসিন্দাদের ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপিত হয়।